সোমবার তারা কাজ বন্ধ রেখে মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভে বসেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে বকেয়া বেতন ও বোনাসের দাবিতে সুর চড়ান। আন্দোলনকারী অস্থায়ী কর্মীরা জানান, তারা এক কোম্পানির অধীনে হাসপাতালে housekeeping, ward boy, ward girl এবং সিকিউরিটি কর্মী হিসাবে কাজ করেন। অথচ তারা প্রতি মাসে সঠিক সময়ে বেতন পান না। এক মাসের বেতন সবসময় বকেয়া রাখা হয়। পুজোর মাসে এখনও পর্যন্ত বেতন পাননি, পুজোর বোনাসও মেলেনি, যার প্রতিবাদে আজ তারা কর্মবিরতি পালন করে অবস্থান বিক্ষোভে বসেছেন।
আমাদের যে কোম্পানি আছে, সেই কোম্পানির নাম হচ্ছে প্রো ইন্টারেক্টিভ। এবং আমাদের সমস্যা হচ্ছে পুজো, আমাদের যে মেম্বারশিপ, আমরা যতজন কাজ করি এখানে, যতজন কলিগ আছি, 177 জন। এবং আমাদের বেতন 2 মাস হয়ে গেলে এক মাসের বেতন দেয়, এক মাসের বেতন ঝুলিয়ে রাখে। এমনকি দুর্গা পূজা আজকে 22 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত বেতনও হয়নি, বোনাসও হয়নি। তাহলে বলুন, আমরা আমাদের বাচ্চা কাচ্চার কাপড় চোপড় কবে কবে কিনবো? বা আমাদের 5 মাসের পিএফও তো দিচ্ছেন, ওটা তো দূরের কথা, এখন পর্যন্ত বোনাস এবং বেতন ক্লিয়ার হয়নি। এবং সুপারভাইজাররা যে আমাদেরকে কাজে পাঠাচ্ছে, তাহলে সুপারভাইজারদেরকে আমাদেরকে বেতন বুঝিয়ে দিতে হবে।
এই বিষয়ে মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের সুপার ডাক্তার প্রসেনজিৎ বর জানান, অস্থায়ী কর্মীদের বেতন কোম্পানি থেকে ছাড়া হয়েছে। আজকের মধ্যেই অস্থায়ী কর্মীরা বেতন পেয়ে যাবেন, আর বোনাস মিলবে আগামী 25 তারিখ।
কোম্পানির যারা এগুলো দেখেন তাদের সাথে কথা হলো একটু আগেই ওভার টেলিফোন। তারা বললেন যে বেতন ডিসবার্স করে দিয়েছে, রিফ্লেক্ট হতে হয়তো আজকের দিনটা বিকালের ভিতর হয়ে যাবে। আর বোনাসের জন্য ওরা যেটা বললেন যে 25 তারিখের ভিতর বোনাসটা নাকি দিয়ে দিতে পারবে।